বন্ধুরা, এই মেয়েটা নদীর পাশে ঘুরতে যেয়ে একটা মাছ দেখতে পায়। মেয়েটা মাছ ধরায় পটু হয়, খুব সহজেই মাছটা ধরে ফেলে। এরপর পাশে হাঁটতেই নদীর পাশে প্লাস্টিকের একটা ক্যারেট দেখতে পায়, আর ক্যারেট রেখে চতুর্পাশে চার কোনা করে একটা লাঠিতে দাগ দেয়। এরপর হাত দিয়ে মাটি খুঁড়তে থাকে। ক্যারেটের মাপ অনুযায়ী খোঁড়া হয়ে গেলে ক্যারেটটা গর্তে সেটিং দেয়। এবার ক্যারেটের চতুর্পাশে খোঁড়া মাটি দিয়ে সমান করে দেয়। কিন্তু মেয়েটা আসলে কি বানাইতে চাইছে বোঝা অনেকটাই মুশকিল। এবার চারটা পাইপ নিয়ে পরপর ক্যারেটের উপর সুন্দর করে বসিয়ে দেয়, আর পাইপটা মাটি দিয়ে সুন্দর করে ঢেকে দেয়। বন্ধুরা, এবার ক্যারেটের মধ্যে অনেকগুলো খাবার ছিটিয়ে দেয়। এবার গোলাপি রঙের একটা ওড়না দিয়ে ক্যারেটটা ঢেকে দেয়। বন্ধুরা, দেখতে থাকুন মেয়েটা আসলে কি বানাতে চলেছে। ও মা, এখন দেখি ওড়নাটা মাটি দিয়ে ঢেকে দিয়েছে। এখন হাত দিয়ে সুন্দর করে সমান করে পানির ভিতর অনেকগুলো খাবার ছিটিয়ে দেয়। তারপর মেয়েটা বাড়িতে চলে যায়। পরের দিন সকালে মেয়েটা ক্যারেটের কাছে আসে এমন কিছু দেখতে পায় যা দেখলে তোমার চোখ কপালে উঠে যাবে বন্ধু। তবে সেটা দেখার আগে এই ছবির জন্য একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। মেয়েটা ক্যারেটের পাশে অনেকগুলো কাঁকড়া।